এখানে আছে ভাই, দেখেন অরিজিনাল আর 2 নাম্বার।
এখানে আছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন ভাই, এর গোল্ড এসেন্স গুলো দেখেন, বড় বড় দেখেন কিরকম।
ডেলিভারি ডেলিভারি চার্জও ফ্রি।
চার্জ ফ্রি সারা বাংলাদেশে। জি, দুইটা গিফট, দুইটা গিফট, দুইটা গিফট।
আবার কি দুইটা গিফট, দুইটা গিফট পেয়ে যাচ্ছে।
বাদশা সিরাম নামে পরিচিত।
ওসুফি বাদশা সিরাম নামে পরিচিত, প্রচুর ভাইরাল।
জি জি, প্রচুর ভাইরাল। জি, অনেক বাস সিরাম নামের কারণ হচ্ছে কি আপনার যাদের স্কিনটা ড্যামেজ তাদের স্কিনটা রিকভারি করে
কাজটা কি মূলত? এটা কিন্তু স্কিনটা গ্লো করে কাজ করবে এবং বয়সের ছাপটাও কিন্তু কমাবে।
গ্লো করার কাজ, ছাপা দূর করার সাহায্য করছে।
হ্যাঁ, কালো দাগগুলো রিমুভ করবে আস্তে আস্তে।
যাদের আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসছি একদম ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা বাংলাদেশের টপ ভাইরাল একটা প্রোডাক্ট সিরামের মধ্যে একটা সিরাম, মোস্ট পপুলার একটা সিরাম, সেটা হচ্ছে অসুফি সিরাম, বাদশা সিরাম নামে পরিচিত।
ওসুফি বাদশা সিরাম নামে পরিচিত, প্রচুর ভাইরাল, অনেক কিন্তু এটার উপরে দিয়ে জ্বর গেছে, এখনো যাইতেছে জ্বর, এখন মনে হয় একটু স্লো।
জি জি, প্রচুর ভাইরাল। জি ভাই, জ্বর যেতে চাই কোনো যেতে। জি অবশ্যই, এটা জ্বর থামবো না, একটু ভাই ওই যে এই একটু থামা আবার বাইরে যায় মনে করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আবার নিয়ে আসলেন, কারণটা কি?
জি জি, আবার ভাই নিয়ে আসছি ভাই, অবশ্যই আবার নিয়ে আসছি।
আবার নতুন করে আবার নিয়ে আসলেন?
কারণ হচ্ছে গিয়ে একদম নিয়ে আসছি বলতে সামনে তো ঈদ, রোজার ঈদ, তো রোজার ঈদের জন্য যাতে আপুদের স্কিন গুলো একদম চকচকে লাইট, চকচকে ঝকঝকে হয়ে যায়, তার জন্য এই সিরামটা নিয়ে আসছি আবার নতুন করে।
হুম,
ঠিক আছে ভাই, সিরাম কারণ হচ্ছে কি আপনার যাদের স্কিনটা ড্যামেজ তাদের স্কিনটা রিকভারি করে ড্যামেজ স্কিনটা রিপেয়ার করবে, স্কিনটাকে ভালো করবে, ভালো করতে সাহায্য করবে।
আচ্ছা, সিরামটা কাজটা কি মূলত?
এক দ্বিতীয় কথা হচ্ছে গিয়া যাদের স্কিন অনেক ফর্সা আছে কিন্তু স্কিনের মধ্যে কোনো আর কি জেল্লা নাই, নর্মাল স্কিনের একটা লাইট শাইনিং ওরকম কিছুই নাই।
হুম, লাবণ্যতাটা নাই।
জি জি, লাবণ্যতা নাই স্কিনের, স্কিনের একটু রুক্ষ ড্রাই হয়ে থাকে, ফর্সা কিন্তু ড্রাই হয়ে থাকে স্কিন।
হুম, আচ্ছা,
তাদের স্কিনের লাবণ্যতা, তাদের স্কিন চকচক করার জন্য, গ্লাস স্কিন করার জন্য এই সিরামটা নিয়ে আসলাম আজকে। জি, অসুবি বাদশা সিরাম।
ওকে, ওসুফি বাদশা সিরাম এখন তো প্রচুর ভাইরাল, বাট ভাইরাল হইলে কি হইব, বাংলাদেশে তো আবার 2 নম্বর কপি প্রোডাক্টও বের করে ফেলছে।
জি বা দুই নাম্বারও আছে ভাই, দেখাই দেবে, এখানে আছে ভাই, এই যে এখানে আছে ভাই, দেখেন অরিজিনাল আর 2 নাম্বার।
এখানে আছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন ভাই, এর গোল্ড এসেন্স গুলো দেখেন, বড় বড় দেখেন কিরকম। আর এটা সাইজ দেখেন, এটার ভিতরে সুতার মতো দিয়ে দিচ্ছে ভাই।
এটা হলো অরিজিনালটা, এই হাতে বাজবে, হ্যাঁ, পালস সিস্টেম হাতে বাজবে, আয়ের উপরে 5টা ডট দেওয়া থাকবে ওসুফি লেখার, আর গোল্ড এসেন্স গুলা লম্বা লম্বা, মানে এক করের থেকে একটু ছোট আর মোটা, আর একদম সব জায়গায় আছে এসেন্স গুলা।
জি জি, অবশ্যই হয়তো বাজবে। জি জি, লম্বা লম্বা হবে। জি অবশ্যই,
আর দেখেন ডুপ্লিকেটটা ভিতরে সুতা সুতা আর ঘোলা ঘোলা।
সবগুলো এসেন্স গুলা ডুপ্লিকেটটা দেখেন, এই যে সুতা সুতা সুতার মতো সুতোই গোলা গোলা। জি অবশ্যই।
আবার এই যে এখানে দেখেন জয়েন্ট, ক্যাপের গায়ে জয়েন্ট দেওয়া, আর
জি, ক্যাপ কোনো শাইনিং নেই, আর এটা কিন্তু ক্যাপ শাইনিং আছে দেখেন, দুইটি দেখেন কতটা আর কি পার্থক্য দেখেন, আপনারা যদি দেখেন পার্থক্যটা, হ্যাঁ অবশ্যই এই দেখেন পার্থক্যটা, কত পার্থক্য দেখেন।
দেখেন কতটা গ্লেজি, দুইটা হাতে নেন, নিচে ধরেন তাহলে বুঝতে পারবেন, একদম নিচে ধরেন, দেখেন এটা সুতা একদম নিচে পড়ে রয়েছে।
জি, এই লেখা দেখেন।
হ্যাঁ, আর এটা গোল্ড এসেন্স দেখেন সবখানে আছে।
জি,
তা দেখেন মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে।
প্রতারিত হচ্ছে। জি আসলে হ্যাঁ, আরো ডুপ্লিকেট আছে।
এটা তো এক ধরনের ডুপ্লিকেট, আরো অন্য রকমের ডুপ্লিকেট আছে আরো।
জি আসলে অনেক কাস্টমার যে ভাই বলো অসুবিধা একদম ভাই, অনেক পেজে দাও 300 টাকা দিচ্ছে, 400 টাকা দিচ্ছে, আপনারা কিরকম? আসলে ভাই 300-400 টাকা তো আপনি এগুলোই পাবেন, আপনি তো অরিজিনাল পাচ্ছেন না।
ডুপ্লিকেট গুলা এই যে দেখেন আলগা স্টিকার, এটা টান দিলে উঠে যাবে।
জি, আলাদা স্টিকার দেওয়া উঠে যাবে। জি,
দেখেন অনেক রকমের ডুপ্লিকেট আছে, তবে অরিজিনালটা দেখে নেবে, অরিজিনালটা একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাসের মতো।
একদম স্বচ্ছ। জি,
হ্যাঁ, 300 ml এর একটা প্রোডাক্ট।
300 ml এটা প্রোডাক্ট।
ওকে, তো গোল্ড এসেন্স এটা কিন্তু স্কিনটা গ্লো করে কাজ করবে এবং বয়সের ছাপটাও কিন্তু কমাবে।
গ্লো করার কাজ ছাপটা দূর করার সাহায্য করছে।
হ্যাঁ, কালো দাগগুলো রিমুভ করবে আস্তে আস্তে।
যাদের স্কিনের মধ্যে সান বার্ন পড়ে গেছে, নর্মালি সব সময় দেখা যাচ্ছে রোদে কাজ করতে করতে দেখা গেছে গ্রামের মহিলারা আপুরা অনেক সময় রোদে কাজ করে, রোদে কাজ করতে স্কিনে সান বার্ন পড়ে গেছে। একটা সান বার্ন বলতে আপনার স্কিনে কালচে হয়ে গেছে, স্কিনের মধ্যে একটা দেখা যাচ্ছে স্কিনটা লুজ হয়ে যাচ্ছে চামড়াটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো তাদের স্কিনটা রিকভারি করার জন্য এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ অনেক বেস্ট, অনেক ভালো একটা কাজে আসে। জি, আর যারাই ওসুফি ইউজ করছেন না কেন তারা কিন্তু ওসুফির প্রোডাক্টের রিভিউ জানেন কতটুকু কি হয় না হয়।
ওকে, তো হুম আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, তো ওইগুলো দেখে নিতে পারেন।
জি অবশ্যই। জি
বা এগুলো তো এখন বর্তমানে আমরা নতুন অফার নিয়ে আসছি নাকি?
জি, নতুন অফার, একদম ঈদ স্পেশালে নতুন অফার নিয়ে আসবে। তারা আপনারা ঈদের আগেই ঝকঝকে চকচকে করতে পারে ফেসটা, তাদের জন্য নিয়ে আসলেন একদম সুন্দর করে চাইনিজ একটা প্রোডাক্ট।
ওকে, চাইনিজ একটা প্রোডাক্ট, আর এটা তো ফেস প্লাস বডি যে কোনো স্থানে ইউজ করতে পারবে।
আপনার পুরো যে কোনো স্থানে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও
জি, নর্মালি যদি আপনার এই প্রোডাক্টটা যদি আপনার বডিতে অ্যাপ্লাই করেন, আপনার বডিতে অ্যাপ্লাই করার আপনার দুইটা ফ্যাসিলিটি বেশি পাবেন ফেসে থেকে।
হুম হুম আচ্ছা, কি?
কারণ এক হচ্ছে গিয়া ফেসে কিন্তু দেওয়ার পরে আপনি কিন্তু নর্মালি দিনের বেলা কিন্তু রোদে বের হতেই হয় যে কোনো মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সবাই কিন্তু ঘরে বসে থাকে না, মেয়ে মানুষ।
হুম হুম
তো দেখা গেছে যদি আপনার বডিতে যে কোনো সিক্রেট পার্ট, বডিতে যে কোনো আপনার আন্ডার আর্মস যে কোনো আপনাকে অ্যাপ্লাই করেন, ওই জায়গায় কিন্তু আপনার সূর্যের তাপ লাগে না, রোদ লাগে না।
হুম হুম
এমনিতে দেখবেন যাদের সূর্যের বাইরে কাজ করে, হাত যদি খোলা থাকে, কাপড় থাকে উপরে, কালচ হয়ে যায়, ফেস কালচ হয়ে যায়, কিন্তু বডি কিন্তু সাদা থাকে, তাই না?
হাত গলা, হ্যাঁ হুম হুম ঢাকা থাকে।
তো যদি বডি অ্যাপ্লাই করেন তাহলে বডিতে কাজটা আরো তাড়াতাড়ি করবে। আর আপনি যদি সিক্রেট পার্ট অ্যাপ্লাই করেন, সিক্রেট পার্ট আপনার ওইখানেও জায়গাটা খুব সুন্দর একটা ক্লিন হবে আর খুব সুন্দর লাগবে দেখতে।
ওকে, সতেজ টান টান রাখবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা ডুপ্লিকেটটাও দেখালাম। আজকে কি অফারটা কি একটু বলে দেন।
ভাই অফারটা হচ্ছে কি, অফার আগে আমার ভাই দোকানে সব লোকেশনটা বলে দিই ভাই, না হলে তো চিনবে না যে কোন জায়গায় অফার দিতেছে।
আচ্ছা, লোকেশনটা বলেন।
এই তো আমাদের অফারটা হচ্ছে গিয়া, অফার দেওয়ার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি।
ওকে
আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নাম্বার দোকানে চলে আসলে আমার দোকান পেয়ে যাবেন প্রোডাক্টটা। যারা ডেমরা আশেপাশে আছেন তারা আমার সব ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে যাবেন। ধামাকা অফার দিচ্ছি দিবসকে। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো প্রান্তে বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জটা আগে দিয়ে দেবেন আপু, তাহলে হচ্ছে। আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে এরকম চকচকে ঝকঝকে প্রোডাক্ট আছে কিনা যদি দেখে তারপরে প্রোডাক্ট কালেক্ট করবেন, টাকা দিবেন। জি জি
ওকে, চেক করে নেবেন যে অরিজিনালটা দিচ্ছে কিনা। হ্যাঁ ওকে, আর এটার প্যাকেট তো এরকম, এগুলো তো দেখাইছি।
জি অবশ্যই। এই প্যাকেট অবশ্যই, প্যাকেট এখানে আছে প্যাকেট।
এটা যে ময়শ্চারাইজারও কাজ করবে, ব্রাইটেনিং প্রাইম এসেন্স টোনার হিসেবে কাজ করবে, কোলাজেন দেওয়া আছে, ফর্সারও কাজ করবে।
জি, ব্রাইটিং এর কাজ আমি। জি জি জি, Chinese product.
ওকে, চাইনিজ একদম প্রোডাক্ট। তো এটার কি অফারটা আজকে একটু বলে দেন।
ভাই আজকে অফার হচ্ছে গিয়া নর্মাল হচ্ছে গিয়ে একদম ধামাকা অফার দিচ্ছে নূপুর কসমেটিক্সে। আমি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি যে নূপুর কসমেটিক্সে এমন এক কোনো ভিডিও থাকবে না যে ভিডিওতে মধ্যে কোনো অফার থাকবে না Tahmina Vlogs মধ্যে। তো আজকে অফারটা দিচ্ছি।
ওকে,
অফারটা হচ্ছে গিয়া যারা এক পিস সিরাম নিতে যাচ্ছে, এক পিস সিরাম আপনার দাম লাগছে গিয়ে মাত্র 700 টাকা।
মাত্র 700 এক পিসের দাম?
জি, এক পিসের দাম
ভাই অন্যান্য জায়গায় তো 800 1000 এরকম, যে যার যেভাবে পারে ওইভাবে নিতেছে।
ভাই আজকে সামনে ঈদ, যেহেতু সামনে ঈদ, ঈদের কারণে আমি চাই আমার প্রত্যেকটা মা বোন তাদের স্কিনটাকে চকচকে লাইট করুক, ঝকঝকে করুক, তার জন্য এক পিস 700 একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আবার এগুলো কি?
জি, এগুলো হচ্ছে সাথে এক পিস করে থ্রি পিস আছে। যারা একটা প্রোডাক্ট পারচেজ করবে তাদের জন্য একটা করে ল্যানজিট কিংবা লিপ অয়েল ফ্রি আছে, কোনো সমস্যা নাই।
ওকে, ঠোঁট গোলাপি করার জন্য এই যে এখানে দুইটা, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
জি, যে যেটা নিতে চায় দুইটা আছে। জি, একটা সিরামের সাথে একটা করে ল্যানজিট কিংবা লিপ অয়েল ফ্রি গিফট আছে।
700 টাকা। আবার গিফটও আছে।
জি জি, আর যারা দুই পিস নেবেন তাদের জন্য আটু ধামাকা অফার দিচ্ছি ভাই, কারণ এটা যেহেতু ভরিতে অ্যাপ্লাই করবে অনেক বেশি পরিমাণ লাগতে পারে, ফেস অ্যাপ্লাই করলে একটা 2-3 মাস চলে যাবে, কিন্তু ভরিতে অ্যাপ্লাই করলে একটু বেশি লাগবে।
হ্যাঁ, গিফট আছে কিন্তু একটা যে কোনো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো যারা
ফেসে ইউজ করলে আমি মনে করি আরো বেশি যায়, তো 6 থেকে 7 মাস আরো এরকম।
হ্যাঁ, আপনার যদি যারা দুই পিস নেবে আমার কাছে একসাথে দুই পিস নিলে দাম আছে গিয়া 1400 টাকা, 1400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
1400 টাকা, 700 700 1400, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, দুইটা গিফট, দুইটা গিফট, দুইটা গিফট
আবার কি দুইটা গিফট, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। দুইটা গিফট মাত্র 1400 টাকা দুইটার দাম।
1400 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি charge free.
আবার ডেলিভারি চার্জও free, But 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
100 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, তারপর 1300 টাকা দেবেন দুই পিস, 100 টাকা অ্যাডভান্স।
ওকে, 1400 টাকা, 100 টাকা প্রোডাক্টের থেকে দিবেন, আলাদা কোনো চার্জ নেই।
আর প্রোডাক্ট থেকে দিবেন, আলাদা কোনো চার্জ নাই।
1400 থেকে 100 দিলে থাকবে 1300, হাতে পেয়ে 1300 টাকা দিয়ে দিবেন।
1300, দুই পিস 1300 টাকা দিবেন। আর এরকম যে নিতে চান দুইটা ফ্রি দেখে নেবেন। আর হচ্ছে গিয়া যারা এক পিস নিতে চায় দাম কিন্তু 700 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা।
ওকে,
ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 120।
আলাদা দিতে হবে। ওকে,
জি, এই ছিল রূপকস ধামাকা অফারে অসুফি বাদশা সিরাম নিয়া।
অস্থির কিন্তু ধামাকা অফার ওনলি ঈদের জন্য নাকি?
জি, অবশ্যই অবশ্যই।
এই অফারটা কি ঈদ পর্যন্ত থাকবে?
জি, আপনার ঈদ পর্যন্ত, ঈদ স্পেশাল, ঈদের জন্য এই ভিডিওটা করা হয়েছে, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে? যান, সমস্যা নেই ভাই, সারা বছরের জন্য কোরবানি দিয়ে দিলাম, যান কোরবানি ঈদ পর্যন্ত যান, ঠিক আছে?
আচ্ছা, কোরবানি ঈদ দিয়ে দেন, কোরবানি ঈদ। ওকে, কোরবানি ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা।
অফারটা দ্রুত নক করবেন, দ্রুত নক করেন, দ্রুত
দ্রুত নক করবেন যারা যারা প্রয়োজন, যাদের দ্রুত নক করবেন, কারণ এই অফারটা যদি এখন না নেন পরবর্তীতে কিন্তু আর পাবেন না এটা।
এই অফার পাবেন না।
যেহেতু সামনে ঈদ, ঈদের একটু চাহিদা বেড়ে যায় জানেন সবাই, পরে কিন্তু স্টকের মাল একটা প্রবলেম হয়ে যাবে, দামও বেড়ে যেতে পারে।
জি, অবশ্যই বেড়ে যাবে, অবশ্যই পরে একটু দাম বেড়ে যাবে। জি অবশ্যই। জি,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।